আমি সেই প্রেমিকা স্বপ্নবিলাসী, শত কষ্ট বুকে চেপে অধরে ফোটাই হাসি। আমি সেই সুন্দর মন, যাকে ঠকতে হয় নীরবে আজীবন। তাই তো তুমিও ধোঁকা দিলে খুব সহজে আমার নিরীহ আবেগকে। এমন মধুর সম্পর্ক নষ্ট প্রেমে ছিন্ন করলে। বৈধ প্রেমের বাঁধন তুমি বোঝো কি? কি করে মাধবী গুজে দেবে আমার এমন শিথিল কবরীতে? কি করে শুনতে পাবে তুমি বসন্তের অবলা গোলাপের কান্না? যাকে বসন্তের কুসুম মাল্যে করেছিলে বরণ, পলকেই কেড়ে নিলে তার প্রসন্ন বিকেল। আমার নিভৃত নিকুঞ্জে আজ আর কোনো গান নেই, নেই কোনো ভালোবাসা। অশ্রু জলোচ্ছ্বাসে ভাসিয়ে দিলাম সেই অসমাপ্ত গানের পাতা। বাক্যভারে আমি রুদ্ধ কণ্ঠ, মৌনতার পাতায় ব্যথা যত, বৃথা নিঃশ্বাস কেবল। আমি স্তম্ভিত রাত্রি, শব্দকে পিটিয়ে সাজিয়ে জানি না কোন মহাদ্রিতলে ছুটে চলেছি, বুকে নিয়ে কেবল BIDROHER AGNI। তবু আমি নির্লিপ্ত সৌন্দর্যময় কাব্য। আমি অতি সাধারণ, শুভ্রতাকে খুব ভালোবাসি। রাতের আঁধারে হারালাম পথ তাই অনন্ত নিখুঁত সূর্য পাবার আশায়, অনন্ত নিখুঁত সূর্য পাবার আশায়।